হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খুবই সহজভাবে স্পাইসি গ্রিন চিকেন। প্রথমে একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল নিয়েছি, তার মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন চার পিস দারুচিনি, চার পাঁচটি কাজু বাদাম, দশ পনেরো পিস কাঁচামরিচ এবং এক কাপের মতো ধনিয়া পাতা মিডিয়াম আঁচে ভেজে নিয়ে একটি মিক্সচারে মিক্স করে নিয়েছি। এই রান্নার জন্য আমি দেড় কেজি চিকেন নিয়েছি। তারপর চিকেনগুলো কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিয়েছি। এখন একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। দিয়েছি দুটি তেজপাতা, দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর দুই তিনটি দারুচিনি, তারপর দিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর মাংসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন এক টেবিল চামচ আদা রসুন বাটা দেব। তারপরে মিক্সচারে মিক্সড করা মশলাগুলো দিয়ে দেব। তারপর দেব আধা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেব আধা চামচ জয়ফল জয়িত্রী গুঁড়ো। তারপর মাংসগুলো ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো শেষে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর মাংসটা যখন ভালো করে সেদ্ধ হয়ে ঝোলটা ঘন হয়ে যাবে, তারপর কিছুটা লেবুর রস দিয়ে মাংসটা নামিয়ে ফেলব।
এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের স্পাইসি গ্রিন চিকেন। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন।